হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's asif rahaman, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো একটা বিষয় নিয়ে আলোচনা করার জন্য আসলাম। যারা জার্মানি আসার জন্য প্রসেস করতেছেন তারা তো হয়তো ভাবতেছেন শুধু বাংলাদেশে জার্মান এম্বাসিতে ওয়েটিং পিরিয়ড আছে, আর কোথাও নাই। আসলে জার্মানি আসার পরও শান্তি নেই ভাই, এখানে আসার পর আপনাকে ওয়েটিং পিরিয়ডে থাকতে হবে। তো এখন হয়তো আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে ভাই জার্মানিতে না হয় জার্মান ভিসার জন্য আমাদের ওয়েট করতে হচ্ছে, তাহলে জার্মানিতে আসার পরে আমাদের কিসের জন্য ওয়েট করতে হবে? আসলে ওয়েটিং পিরিয়ডের শেষ নেই ভাই, আপনার এখানে আসার পরও অনেক ওয়েটিং পিরিয়ড আছে। তো কি সেটা সেটা আমি বলবো। তো আমি তো জার্মানিতে আসি গত বছর অক্টোবরে, আমি আসি স্টুটগার্টে। তো স্টুটগার্টে আমি ছয় মাসের ভিসা পেয়েছিলাম। তো আমার ভিসা শেষ হয় ফেব্রুয়ারিতে। তো ফেব্রুয়ারিতে হচ্ছে আমি ভিসা এক্সটেনশনের জন্য অ্যাপ্লাই করেছিলাম, মানে residence permit কার্ডের জন্য। আমার ইন্টারভিউ হয় পনেরোই ফেব্রুয়ারি, আর আজকে হচ্ছে পাঁচই জুন। তো পনেরোই ফেব্রুয়ারি আমি ভিসা ইন্টারভিউ দেওয়ার পরে প্রায় চার মাস পরে এসে আমি এই residence permit কার্ডটি পেলাম। তো আমি একটু যদি আপনাদেরকে দেখাই, এই যে এটা হচ্ছে আমার residence permit কার্ড। তো এতদিন পরে হচ্ছে আমি এই কার্ডটি পেলাম। তো যদি আপনারা ভেবে থাকেন যে ওয়েটিং পিরিয়ড শুধু বাংলাদেশে আছে, তাহলে ভাই ভুল, জার্মানিতে আসার পরও ওয়েটিং পিরিয়ড আছে। তো এক একটা জায়গায় আসলে এক এক রকম সিস্টেম। এটা হচ্ছে স্টুটগার্টের অবস্থা বললাম আপনাকে। তো স্টুটগার্টে মূলত আসলে ফিকশন ভিসা দেয় সবাইকে, ফিকশন ভিসাইনিগুং বলা হয় জার্মান ভাষায়। তো ফিকশন ভিসা হচ্ছে ধরেন আপনি বাংলাদেশ থেকে যে ভিসাটা নিয়ে জার্মানিতে আসলেন, সেই ভিসার এগেনস্টে আপনাকে ফিকশন ভিসা দেওয়া হয়। লাকিলি আমি residence permit কার্ড পেয়ে গিয়েছি, কারণ আমি যখন ভিসা এক্সটেনশনের জন্য অ্যাপ্লাই করেছিলাম তখন ওনারাই আমাকে ইমেলে জানায় যে আপনাকে residence permit কার্ড দেওয়া হবে, আপনি এইসব ডকুমেন্টস জমা দিন, তাহলে আপনি residence permit কার্ড পাবেন। কিন্তু আমারই অনেক ক্লাসমেট আছে, ইভেন বাংলাদেশ থেকে আমার সাথে যে আছে আর একটা ফ্রেন্ড, ওনারা কিন্তু সবাই ফিকশন পেয়ে। ফিকশন মানে হচ্ছে ভিসার এগেনস্টে ফিকশন, তারা কিন্তু কোনো residence permit কার্ড পায়নি। তো এটা কিন্তু ওভারঅল অবস্থা আমি স্টুটগার্টের বলতেছি, আপনারা আবার পুরো জার্মানির সাথে মিলাতে যাবেন না। এক এক জায়গায় আসলে এক এক সিস্টেম। যেমন বার্লিনে কিন্তু একবারে দুই বছরের পারমিশন দিয়ে দেয়, residence permit কার্ডটা যখন দেয় একবারে দুই বছরের দেয়, কিন্তু আমাকে কিন্তু residence permit কার্ড দিয়েছে এক বছরের। তো নেক্সট এক বছর পরে যে আমাকে আবার এইটা এক্সটেন্ড করতে হবে, আবার নতুন residence permit কার্ডের জন্য অ্যাপ্লাই করতে হবে। আলোচনা করা যাক যে residence permit কার্ডের জন্য আমি কী কী ডকুমেন্টস জমা দিয়েছিলাম। তো আমাকে হচ্ছে বাই মেইলে, মেইল বলতে পোস্ট বক্সে একটি ফর্ম পাঠিয়েছিল। তো residence permit অ্যাপ্লিকেশনের জন্য আপনার একটা ফর্ম ফিল আপ করতে হয়। তো এই ফর্মটা আসলে দুইটা ভাষাতেই দেওয়া, তার উপরে ফার্স্ট সেন্টেন্সটি থাকে জার্মান ভাষায়, দ্বিতীয় সেন্টেন্সটি থাকে ইংলিশ ভাষায়। তো আপনারা চাইলে আমি ওই ফর্মটা নিয়ে একটা ভিডিও করব যে কিভাবে আপনি ওই ফর্মটা ফিল আপ করবেন, কারণ অনেক তথ্যই ওখানে দিতে হয়। তো ওই ফর্মটা ফিল আপ করতে হবে। এরপরে হচ্ছে লাস্টে তিন মাসের ব্যাংক ট্রানজ্যাকশন চেয়েছে আমার। এরপর আমি যে ব্লক করে এসেছিলাম তার বাংলাদেশ থেকে, সে ব্লকের প্রুফ চেয়েছে। পরে আমার যে এনরোলমেন্ট সার্টিফিকেট, আমি যে ইউনিভার্সিটিতে এনরোল আছি সেই এনরোলমেন্ট সার্টিফিকেট জমা দিতে হয়েছে। এরপর একটি পাসপোর্ট সাইজের ছবি, এই ছবিটাই আসলে আমার এই residence permit যে কার্ড, এই কার্ডে ওই ছবিটাই এসেছে। কারণ আপনারা যখন এখানে আসবেন তখন আপনার ফিঙ্গারপ্রিন্ট নেবে, কিন্তু এরা কিন্তু কোনো ছবি তুলবে না। তো আপনি যে ছবিটি দেবেন সেই ছবিটি কিন্তু residence permit কার্ডে আসবে। তো ছবিটি একটা ভালো ছবি দেওয়ার চেষ্টা করবেন। ওভারঅল এই এই ডকুমেন্টসগুলো শুধু আমি সাবমিট করেছিলাম, এক্সট্রা আমার আর কোনো ডকুমেন্টস দিতে হয়নি। আমি ওভারঅল কিন্তু স্টুটগার্টের অবস্থা বলতেছি, হয়তো অন্য কোনো সিটির অন্যান্য ডকুমেন্টসও চাইতে পারে। এখানে আরও একটা ঝামেলা আছে, সেটা হচ্ছে আমি কিন্তু বাংলাদেশ থেকে ছয় মাসের ভিসা নিয়ে জার্মানিতে এসেছিলাম। তো ছয় মাস পরে গিয়ে আমি ভিসা এক্সটেনশন করেছি, যার কারণে আমাকে কিন্তু ব্লক দেখতে চেয়েছিল। তো আমার তো অলরেডি ব্লক আছে, আমি সেই ব্লকটাই জমা দিয়েছি। কিন্তু যারা বাংলাদেশ থেকে এক বছরের ভিসা পেয়ে জার্মানিতে আসবেন তাহলে তাদের ক্ষেত্রে আসলে কি চাবে এটা আসলে বলা মুশকিল, কারণ এক একটা সিটিতে এক এক রকম সিস্টেম। কোনো কোনো সিটিতে বলে যে তিন মাসের ব্লক দেখাতে হবে, মানে এক বছর পরে গিয়ে এক বছর পরে গিয়ে যখন আপনি residence পারমিটের জন্য অ্যাপ্লাই করবেন বা ভিসা এক্সটেনশনের জন্য অ্যাপ্লাই করবেন, তখন না হয়তো আপনার কাছে বলতে পারে যে তিন মাসের ব্লক দেখাতে হবে, ছয় আবার ছয় মাসের ব্লক দেখাতে হবে। আর বললেন না ভাই, এদের কখন কি মর্জি হয় আসলে কেউ বলতে পারে না। এই আউসল্যান্ডার বেহর্ডের অনেক সমস্যা, এক এক সময় এক এক ধরনের রুলস বলে এরা, সময় সময় হচ্ছে রুলস পরিবর্তন করে। তো আসলে ওইরকম ফিক্সড কোনো রুলস নেই, আর এক এক সিটির আবার এক এক ধরনের রুলস, তো এটা বলা মুশকিল আসলে। মানে ইন জেনারেল আমরা বলতে পারবো না যে আসলে আপনার এটা এটা লাগে। এবং আমি তো পনেরোই ফেব্রুয়ারি ইন্টারভিউ দিয়েছিলাম। ইন্টারভিউ বলতে কোনো কিছু জিজ্ঞাসা করেনি, জাস্ট আমার ফিঙ্গারপ্রিন্ট নিয়েছিল, ডকুমেন্ট সব ঠিকঠাক আছে কিনা। ও আরেকটা জিনিস, সেটা হচ্ছে আমার কোনো জব কন্ট্রাক্ট আছে কিনা, সেই জব কন্ট্রাক্ট দেখতে চেয়েছিল। আমি সাথে করে নিয়ে আসছিলাম, ওদের রিকোয়ারমেন্ট এটা বলা না, কিন্তু আমি সাথে করে নিয়ে আসছিলাম। তো ইন্টারভিউয়ের সময় ওই মহিলা হচ্ছে আমাকে জিজ্ঞাসা করেছিল যে তোমার কোনো জব কন্ট্রাক্ট আছে কিনা, তো আমি জাস্ট ওটা দেখিয়েছিলাম, সাবমিট করতে হয় নাই, জাস্ট আমি দেখালাম। দেখানোর পরে আবার আমাকে কাগজটা ফেরত দিয়ে দেয়। আর আমাকে তখন বলা হয় যে তুমি দুই মাস পরে একটি পিন নাম্বার পাবে, একটা পিন নাম্বার আসবে বাই পোস্টে, ওই পিন নাম্বার পাওয়ার পরে হচ্ছে তুমি তোমাকে আবার অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে এই residence permit card রিসিভ করার জন্য। দুই মাসের ভিতরে কিন্তু আমি আবার ট্রাভেল করেছিলাম। আপনারা আমার ইতোমধ্যে হয়তো অ্যামস্টারডাম ট্যুরটা ট্রিপটা দেখেছেন, যদি না দেখে থাকেন প্লিজ যে দেখে নিন এই লিঙ্কে গিয়ে। তো অ্যামস্টারডাম যাওয়ার জন্য কিন্তু আমার ভিসা লাগতো, তো সেই কারণে ওনারা আবার আমাকে ছয় মাসের একটা ফিকশন দিয়েছিল। যখন আবার এই যে এখন residence permit রিসিভ করতে গেলাম, ওই ফিকশন ভিসাটা কিন্তু ওনারা নিয়ে নিয়েছে, জমা নিয়ে নিয়েছে, জমা নিয়ে তারপরে এখন আবার আমাকে ওই কার্ডটি দিয়েছে। আর ফিকশন ভিসার মেয়াদ ছিল আমার অগস্ট পর্যন্ত। তো এই ফিকশন ভিসা দিয়ে আমি এতদিন চলাফেরা করেছি। আর একটা সার্টিফিকেটও দিয়েছিল আমাকে যে আমার already residence permit card issue করা হয়েছে। তো জার্মানির ভিতরে এই সার্টিফিকেট দিয়ে আমি সব জায়গায় ফেস করতে পারতাম, কিন্তু জার্মানির বাইরে গেলে আমার ভিসা লাগতো, এই কারণে আমাকে ফিকশন দিয়েছিল ছয় মাসের। তো এই হচ্ছে ওভারঅল অবস্থা। তো কেন আমার চার মাস লাগলো? কারণ হচ্ছে আমার পনেরোই ফেব্রুয়ারি ইন্টারভিউ হয়েছিল, তো এরপরে দুই মাস সময় লেগেছে এই কার্ড হতে। দুই মাস পরে আমি পিন পেয়েছিলাম। এরপর পিন পাওয়ার পরে যেটা ঝামেলাটা হয়েছিল, আমি অ্যাপয়েন্টমেন্ট পাইনি ভাই, কি যে একটা খারাপ অবস্থা। এদের ওয়েবসাইটে গিয়ে হচ্ছে আপনার অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, তো অ্যাপয়েন্টমেন্ট নিতে গিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারতেছিলাম না। তারপরে অনেক কষ্টে একটা অ্যাপয়েন্টমেন্ট পাই, তাও এই দুই মাস, প্রায় দুই মাস পরে আজকে পাঁচই জুন।
তো এই হলো অবস্থা। শুধু হ্যাসেল যে শুধু বাংলাদেশে জার্মান এম্বাসিতে তাই না, জার্মানি আসার পরও ভাই অনেক অনেক হ্যাসেল আছে, আসেন, আসলে বুঝতে পারবেন। তো আশা করি আপনারা একটা আইডিয়া পেয়েছেন। তো আমার একটু খুশি লাগতেছে, সেই খুশির মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ আমার এখন residence permit কার্ড আছে। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।